তুমি তোমার স্বামীরে বিক্রি করার পর যে টাকা পাইছো, সেই টাকা দিয়া তুমি এই গহনা কিনছো।
দেখেন আম্মা, টাকা আসাটাই সব থেকে বড় কথা। টাকা কিভাবে আসলো না আসলো সেটা দেখার বিষয় না, টাকা আসছে তো তাহলেই হবে।
ছি, তুমি আসলে মেয়ে নামের কলঙ্ক। আরে সেইটাই তো দেখার বিষয়।
আম্মা, আপনি কিন্তু মুখ সামলায় কথা বলেন, আপনি কিন্তু আপনার মাত্রা ছাড়া যাইতেছেন।
থামো বৌমা, মাত্রা আমি ছাড়াইয়া যাইতেছি না, মাত্রা ছাড়াইয়া যাইতেছো তুমি। আরে তুমি যে কাজটা করলা এটা মোটেও ঠিক করো নাই। কিভাবে পারলা তুমি তোমার স্বামীরে বিয়া দিয়া অন্য মহিলার বিছানায় পাঠাইতে? তোমার লজ্জা করলো না? তোমার বিবেকে বাঁধলো না?
তাতে কি সমস্যা? ও তো আর অন্য কোনো নারীর সাথে যায় না, আমারই তো ভাবি, তাই না? এখানে সমস্যার কি আছে?
বাহ বৌমা বাহ, এই যে গয়না ভর্তি গানিয়া ঘুরে বেড়াইতাছো, আরে তোমার স্বামী তোমার ভাবির ঘরে, কিন্তু তোমার বিছানায় তো আর না। কেমনে পারলা? আরে একটা নারীর পরম ধন হইছে তার স্বামী, আত্মার আত্মা, কলিজার কলিজা। আমার ছেলেটা তোমার এত ভালোবাসতো, আর তুমি তারে বিক্রি করে দিলা, আরেক মহিলার বিছানায় পাঠায় দিলা। তোমার বিবেকে একবারও বাঁধলো না যে তুমি গহনা নিয়ে শুয়ে থাকো? আফসোস, স্বামী তোমার কাছে না। তুমি কি জানো, যতই কাছের মানুষ হোক, দূরে সরায় দিলে ধীরে ধীরে সেই মানুষটা দূরে সইরা যায়, আর কাছে থাকতে থাকতে খারাপ মানুষটা আপন হইয়া ওঠে। দেখবা এই গহনা ভর্তি গানিয়া একদিন তোমার বোন, তোমার জামাই ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ির থেকে তোমার বাইর করে দিব। বলতে পারো যে শাশুড়ি হয়ে আমি এই কথা কেন বলতেছি, কারণ আমিও তোমারে ভালোবাসি। তুমি আমার ছেলের বউ, তোমার সাথে আমার ছেলের জীবন জড়ানো, আমার ছেলের সুখ দুঃখ জড়ানো। তাই শাশুড়ি হইয়া লজ্জা শরমের মাথা খাইয়া আমি তোমার এই কথাগুলা বললাম।
আম্মা, আপনি এসব কি কইতেছেন? আমি তো এসব নিয়ে কোনোদিনও ভাবি নাই।
কি ব্যাপার, তোমার চেহারার মধ্যে এরকম চিন্তার ছাপ? কি নিয়ে চিন্তা করো তুমি এত?
চিন্তা করতেছি আমার ছোট বউর কথা।
শোনো, তোমার এখন থেকে আর কোনো কিছু নিয়ে চিন্তা করা লাগবে না। তোমার সকল চিন্তা দূর করার জন্য তো আমি আছি।
আমি তো জানি তুমি থাকতে আমার আর চিন্তা কি।
এই তো আমার লক্ষ্মী মানুষ। শোনো, আমি থাকতে তোমার কোনো কিছু নিয়ে চিন্তা করা লাগবে না। আমি তো তোমার সকল চিন্তা দূর করে দিব।
তুমি তো আমার শেষ ভরসা।
তুমিও আমার।
কি হলো?
কি চাই এখানে? হ্যাঁ, তুমি জানো না একজনের স্বামী স্ত্রীর ঘরে ঢুকতে হইলে দরজায় নক করে ঢুকতে হয়? তা না করে তুমি হুটহাট করে চলে আইছো। কি কি চাচ্ছ? কি বলবা? ও, এই স্বর্ণের চেইন কিনছো, এইটা বলতে আসছো, দেখাইতে আসছো? কয় লাখ টাকা দিয়ে কিনছো? তা শুনি, এটা কয় লাখ টাকা দিয়ে কিনছো?
আর বাদ দাও তো, এই দেখো আমারে দেখো, গহনাগাটি না পরলে আমি একটু কম সুন্দর বলো তো?
রাখো তো তুমি। কি হলো, কথা বলতেছো না কেন? হ্যাঁ, বোবা হয়ে গেছো? বোবা?
3 লাখ টাকার গয়না।
ও, 3 লাখ টাকা দিয়ে কিনছো, তার মানে হচ্ছে যে আরো তো তোমার কাছে 5 লাখ টাকা আছে। তুমি তো এখন অনেক টাকার মালিক, তাই না? আচ্ছা যাই হোক, তুমি যাও, আমি আমার বউর সাথে একটু কথা বলতেছি। যাও তুমি যাও, একটু ব্যক্তিগত কথা বলতেছি, যাও, ডিস্টার্ব করো না, যাও।
ওই যে ওই মেলার কথা মনে আছে, তুমি যে কইছিলে আমার মেলায় নিয়ে যাবা।
দাঁড়াও, কি হলো, যাচ্ছ না কেন? এখন খাম্মার মতো দাঁড়ায় রয়েছো কেন? কি সমস্যা তোমার? হ্যাঁ, তুমি যা চাইছো তা তো পাইছো নাকি? দেখছো, আমি তো প্রথমে মনে করছিলাম যে আমার মনে হয় পোড়া কপাল, কিন্তু না, আমার পোড়া কপাল না, কারণ আমার হচ্ছে সবচেয়ে ভালো কপাল। কারণ পৃথিবীতে কোন স্বামী আছে যে তার নিজের বউ তার স্বামীরে বিক্রি করে লক্ষ লক্ষ টাকা নেয়? দেখছো তুমি ইতিহাসে, এই নজির ইতিহাসে তুমি শুনছো কোনোদিন? শোনো নাই, দেখাও নাই, আমিও শুনি নাই, আমিও দেখি নাই। কিন্তু তুমি কি করলা? তুমি আমারে বিক্রি করে দিলা,
শোনো,
টাকার কাছে আমাকে তুমি বিক্রি করে দিলা।
আরে বাদ দাও তো।
দেখছো আমি কত সুখী, আমার এখন দুই দুইটা বউ।
শোনো, কেউ ভাগ্যবতী নাও হইতে পারে, আমি কিন্তু ভাগ্যবতী। তোমার মতো স্বামী আমার ভাগ্যে, এটা তো আমি কোনোদিন আসলে কল্পনাও করিনি। আমি তোর কাছে থ্যাঙ্কফুল, আমি ওরা লাখ লাখ শুক্রিয়া জানাই। অনেক ধন্যবাদ বোন তোকে।
আমি অনেক ভাগ্যবতী যে তোমার মতো বউ পাইয়া।
তুমি কিন্তু আমার মেলায় নিয়ে যাবাই কিন্তু।
গেল কি নির্লজ্জ বেহায়া, এতগুলা কথা শোনার পর এখানে দাঁড়ায় রয়েছে। যাও।
আমার সাথে চলো তুমি।
কই যাব? কই যাবো আমি তোমার সাথে? তুমি না আমার বিক্রি করে দিছো, হুম? এখন আবার কোন অধিকার নিয়ে তুমি বলতেছো আমি তোমার সাথে যাব? যাও আমার চোখের সামনে থেকে, বিদায় হও।
ওই বাড়িতে আসোস নাকি? করে আসোস তো। তুই আমারে এত জরুরি ফোন করে আনাইলি, ব্যাপার কি? তুই তো টাকা পয়সা লইয়া ভালোই আসত, আমার আবার আইতে কইলি কে?
আব্বা, আমি অনেক বড় ভুল কইরা ফেলছি আব্বা। আমি তোমাকে কারোর কথাই শুনি নাই, আমি আমার স্বামীটারে হারাই ফেলছি আব্বা। আমার এসব টাকা পয়সার কিচ্ছু দরকার নাই, আমি এগুলো কিচ্ছু চাই না। আমি শুধু এখন আমার স্বামীটারে ফেরত চাই আব্বা, আমি আর কিচ্ছু চাই না।
এখন কান্দস কে? আগে যদি জানতাম যে তুই এত লোভী হবি, তাহলে ওই সময় তোরে গলা চিপ্পা মাইরা ফেলাইতাম।
আব্বা, মানুষ মাত্রই তো ভুল করে, আমি একটা ভুল করে ফেলাইছি। আমি আমার স্বামীর ছাড়া থাকতে পারব না আব্বা। আমি সব টাকা পয়সা ফেরত দিয়ে দেবো, আমি যা যা নিছি সব ফেরত দিয়ে দেবো, খালি আমার স্বামীরে ফেরত দিয়ে দিতে কও আব্বা। আমি আর এছাড়া থাকতে পারব না।
আমি কমু কে? আমি কমু কে? তুই ভুল করার আগে চিন্তা করস নাই? হ্যাঁ, তোরটা তোর দায়িত্ব ছিল।
আমি এখন বুঝি আব্বা, স্বামী যে কি জিনিস, এটা আমি অনেক আড়ে আড়ে টের পাই। স্বামী ছাড়া যখন থাকে, যখন দিয়ে আমার নিজের স্বামী আরেকজনের লগে থাকে, আমার যে অনেক খারাপ লাগে আব্বা, জানো। আমি না আর এগুলো মাইনা নিতে পারতেছি না আব্বা। বিশ্বাস করো, আমি আর কোনো কিছু চাই না, আমি কিচ্ছু না, খালি আমার সংসারটা। আব্বা, আব্বা, তুমি আমার লগে ভিতরে চলো না, তুমি ভিতরে যাই ভাবির একটু বোঝায় কও যে আমি আর সব কিছু ফেরত দিয়ে দেবো, হ্যাঁ, তো ওগুলি দিয়ে বাড়িতে ফেরত যায়। আর আমার জামাইর একটু বুঝাও আব্বা, আমার শাশুড়ির একটু তুমি বোঝাও।
আমার ভিতরে যাইতে কস কে? আমি যাবো না। তোর মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমার মান সম্মান আছে। আমি তোর শাশুড়িরে, তোর জামাইরে বুঝাইয়া কইতাম না? হ্যাঁ, এই কাম আমার দ্বারা হইতো না। তুই যে ভুল করছত, আমি এটা সংশোধন করতে যেতে পারবো না।
তাহলে এখন তুমি কি চাও, আমি মরে যাই?
তুই মরবি না বাঁচবি, এটা তোর ব্যাপার, তোর চিন্তার ব্যাপার। আমি তোরে বারবার কইছি, তুই টাকার লোভে তোর জামাইটারে কিন্তু বিয়া দিস না, বিয়া দিস না। আমার কথাটা শুনছস? শুনস নাই? লোভ, দেখ কি অবস্থাটা হয়। হন, তোর একটা কথা কয়ে যাই, তুই জীবনে সুখী হইতে পারতি না। আমি বাপ হয়ে তোরে কয়ে যাই।
বাইরো, বাইরো তুই, তুই বাইরো। এই নে, এই যে তোর টাকা পয়সা, তোর সোনা দানা সব আছে, আর ওই যে আলমারির ভিতরে টাকা পয়সা আছে। তুই এই টাকা পয়সা নিয়ে তুই এখান থেকে বাইরে যা, আমার জামাইরে ছেড়ে দে। আমার এসব কিছু দরকার নাই, আমার টাকা পয়সা কোনো কিছু দরকার নেই, খালি আমার জামাইরা আমার কাছে থাকলেই চলবো। আমার অনেক বড় ভুল করে ফেলছি, তুমি আমার জীবনটা নষ্ট করো না, আমার জামাইটারে আমার কাছে ফেরত দিয়া দাও। আমি ভুল করছি, আমি লোভ কইরা আমি আমার জামাইটারে তোমার কাছে বিক্রি করে দিছিলাম।
হয়ে গেল, তোমার টাকার স্বাদ মিটে গেল।
ছি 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 ছি, তুমি যে এত জঘন্য, এত নীচ, আমার জানা ছিল না। আমি তোমার হাতের থেকে পায়ে পর্যন্ত ধরছি, তুমি এই ভুলটা কইরো না, কইরো না, কইরো না। কে শোনে কার কথা? এখন তো বুঝলা, এখন তো বুঝলা যে টাকায় তোমার গ্রাস করে ফেলছে।
বোন রে, তুই কেমনে ভাবলি আমি আমার ছোট ভাইরে বিয়া করুম? টাকার লোভ তোকে এমন ভাবে গ্রাস করা শুরু করছে, না জানি তুই এর জন্য কি না কি করে ফেলবি। এজন্য আমি আমার ছোট ভাইয়ের সাথে বুদ্ধি পরামর্শ করে আজকের এই প্ল্যান করেছি। এগুলো সবকিছু না রে, দুনিয়াতে সবচেয়ে বড় হচ্ছে সম্পর্ক।
ভাবি আমার বিয়ে করে নাই, আমরা শুধু বিয়ে করার নাটক করছি তোমার চোখে আঙ্গুল দিয়ে বোঝানোর জন্য যে স্বামী কি জিনিস সেটা বোঝানোর জন্য আমার মায়ের সমতুল্য ভাবি এই প্ল্যানটা করছে। এখন তো বুঝলা, এখন তো বুঝলা তুমি যে টাকা পয়সায় আসল সুখ না, স্বামী থাকাটা হচ্ছে সবচেয়ে বড় আসল সুখ। যার স্বামী নাই সে বোঝে সে কি হারাইছে। আর তুমি, তুমি থাকতেও তোমার স্বামীকে গলা টিপে মেরে ফেলছো। সামান্য 8 লক্ষ টাকার কাছে তুমি তোমার স্বামীকে বিক্রি করে দিছো। দেখলা তো, দেখলা তো? আর এই মহিলাটা কত বছর তার স্বামী নাই, সে কিভাবে থাকতেছে? আরে তুমি মহিলাটা সহ্যই করতে পারো না, সহ্যই করতে পারো না। যা ইচ্ছা তাই ব্যবহার করছো এই মহিলার সাথে।
টাকা সুখ আমার লাগবে না, আমি চাই তোরে, আমার ছোট বোন রে, আমার ভাই রে, আমার মা রে। ওরে এগুলো সব সুখ নিয়ে আসে না। যদি এগুলো সব সুখ নিয়ে আসতো তাহলে তোর ভাই মারা যাওয়ার পরে আমি সব সময় হাসি খুশি থাকতাম, কিন্তু এগুলো আসার পরেও তো আমি হাসি খুশি থাকি না। শোন, যতদিন প্রিয় মানুষটা বেঁচে আছে তার যত্ন কর, দেখবি সেও তোর যত্ন নিবে, তোরে ভালোবাসবে, তোর সুখে দুঃখে তোর পাশে থাকবে। মা, এই সংসার আসলে আমার জন্য না। টাকা পয়সা আপনার সন্তান যা রেখে গেছে আমার জন্য, এই অর্থ সম্পদ দিয়ে আমি কি করব? এগুলো আপনারাই রেখে দেন। বোন, আমার মায়ের যত্ন নিস, আমার ভাইয়ের যত্ন করিস। এগুলোর মালিক তুই, এগুলো সামলায় না, পরিবারটারে সামলায় রাখিস। আমি যাই।